জলপাইগুড়ি শহরে আগুনকে ঘিরে জটলা, কুয়াশায় ভিজল পথ, একেই বলে শিরে সংক্রান্তি। বাংলা দিনপঞ্জিতে 23শে পৌষ, হাতে গোনা কয়েকটি দিন পরেই পৌষ সংক্রান্তি। ঠিক তার আগেই মঙ্গলবার নিজের ছন্দে ফিরল শীতকালীন জলপাইগুড়ি। সোমবার রাত থেকেই নিম্নমুখী পারদ, মঙ্গলবার সকালে ঘন কুয়াশার চাদরে ঢাকলো গোটা জলপাইগুড়ি শহর। পৌষের কনকনে ঠান্ডা, তার সঙ্গে ঘন কুয়াশা, এমন পরিস্থিতি থেকে বাঁচতে জীবন জীবিকার সন্ধানে ঘরের বাইরে আসা মানুষের সম্বল আগুন। এদিন শহরের বিভিন্ন স্থানে পথের ধারে আগুন জ্বেলে শরীরকে সচল রাখার দৃশ্য দেখা যায় জলপাইগুড়ি শহরে।
না না, এরকমই থাকতো, হঠাৎ হঠাৎ পড়তো। আমরা আসলে সব কিছু
এই প্রসঙ্গে এদিন পথ চলতি মানুষেরা বলেন, এদিন ঠান্ডা অনেকটাই বেশি, তাই অল্প শুকনো ডালপালা জোগাড় করে আগুন জ্বালাবেন। অপরদিকে কুয়াশার চাদরে মোড়া মঙ্গলবার ভোরের স্বাদ নিতে রাজপথে প্রাতঃভ্রমণকারীদের ভিড়ে সামিল হতে দেখা যায় 8 থেকে 80 সকলকেই। মঙ্গলবার জলপাইগুড়ির তাপমাত্রা 11 ডিগ্রিতে নেমে যায়, সঙ্গে ঘন কুয়াশা, যে কারণে দৃশ্যমান্যতা কমে যায়, যার প্রভাব পড়ে যানবাহন চলাচলের উপর। কুয়াশার সঙ্গে ঠান্ডা প্রসঙ্গে শহরের প্রবীণ নাগরিক নীলাঞ্জন দাশগুপ্ত বলেন, আজ যেভাবে কুয়াশা পড়েছে, এর পূর্বে এর থেকেও বেশি ঠান্ডা ও কুয়াশা দেখেছেন তারা, তবে আজ ঠান্ডা অনুভূত হচ্ছে। তারা আশা প্রকাশ করছেন বেলা বাড়লে যদি রোদ ওঠে কিছুটা স্বস্তি পাওয়া যাবে।
না না, এরকমই থাকতো, হঠাৎ হঠাৎ।
সেই ঠান্ডা, সেই কুয়াশা পড়ছে, সেই কুয়াশার জন্য আমরা আগুন তাপাবো জন্য আমরা খুঁজে নিচ্ছি। আজকে বেশি পড়ছে সেই ঠান্ডা। আমার নাম বাবলু, বাড়ি।
না না, এরকমই থাকতো, হঠাৎ হঠাৎ পড়তো। আমরা আসলে সব কিছু ভুলে যাই তো। এরকম ঠান্ডা আগেও পড়তো, এই কুয়াশাও পড়তো, সঙ্গে বৃষ্টিও হতো দু একদিন, তখন আরও ঠান্ডা হতো। কিন্তু এখন বৃষ্টি এখনও হয়নি, তবে বৃষ্টির সম্ভাবনা এখনও যায়নি বলে মনে হয়। আজকে ঠান্ডা খুব ভালো, সাইকেল চালালে আরও জোর ঠান্ডা লাগবে।